ওস্তাদ কেউ কিছু হইছে? গাইজ কে কে ব্যথা পাইছেন কমেন্ট করে জানান তাড়াতাড়ি ভাই। মেরিন ড্রাইভ আজকে প্রথম ভাই কোনো গাড়ির লাগে লাগাই দিলাম ভাই। আয় হ্যাঁ, কোনোটারই কিচ্ছু হয় না ভাই, আসতে লাগছে, খুব আসতে লাগছে, কোনো প্যারা নাই। আপনারা ব্যথা না পাইলেই চলবো ভাই, আগে আমার যাত্রীও সেফটি ভাই, বুঝছেন? মানে আপনারা ব্যথা পান নাই মনে মনে একটু কইল, মানে মনটারে বুঝাইতে পারছি এই শান্তি ভাই। তো চলেন আরেকবার টান দেই, একটু কড়া টান দিতে গেলে তো এরকম হবেই। তো বাস্তবে কেউ আবার এমনি টাইনেন না, খবরদার। কুষ্টিয়া থেকে দেখতেছেন মাশরাফি ইসলাম ভাই, thank you so much ভাই। শেয়ার দেখতে চাই কুষ্টিয়ার ভাই ব্রাদার, উড়া দুরা শেয়ার করে দেন যারা যারা দেখতেছেন। হযরত আলী ভাই আমাদেরকে দেখতেছেন, thank you so much. Ali ভাই কিন্তু লাইক করে দিয়েছেন, আলী ভাই thank you, thank you brother. Babu ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much. Hridoy ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much Hridoy ভাই, big shout out goes to you, love reaction দেওয়ার জন্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা দেখতেছেন, যারা পেজটা এখনো ফলো করেন নাই, আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিওর ঠিক নিচে একটা নীল কালারের, যেখান দিয়ে গুতা দিবেন দেখবেন ভিডিওর নিচে একটা নীল ফলো লেখা দেখা যায়, ওই লেখাটার উপরে সবাই চাপ দিয়ে দেন, দেখবেন ফলো অপশনটা চলে আসবে। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন। মেরিন ড্রাইভ আজকে কিন্তু কড়া লেভেলের টান হবে গাইজ, কড়া টান হবে। গাইজ ওস্তাদ গেছে, টানেন, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান। প্লাস্টিক ওভারটেক করে দিব, প্লাস্টিক ওভারটেক করে দিব। গেছে গেছে ওস্তাদ, বাই চাপ দিয়েন, গেছে, ডাইনালন ডাইনালন ডাইনালন, আরেকটা ওভারটেক হবো, কড়া করে কড়া করে হবো। আরে সেরা ওস্তাদ, সেরা সেরা সেরা, টানেন ভাই একটু ওস্তাদ, হালকা করে ব্রেক, ওস্তাদ হালকা করে ব্রেক, হালকায় ব্রেক এলন, হালকায় ব্রেক এলন, ব্রেক এলন। ভাই দেখছেন এইরকম ভিউ আপনি মেরিন ড্রাইভে না আসলে ভাই আপনি এরকম ভিউ পাবেন না ভাই, লিখে রাখতে পারেন ভাই, মেরিন ড্রাইভে না আসলে আপনি এইরকম ভিউ দেখতে পারবেন না ভাই। সো দেখেন ভাই বঙ্গোপসাগরের তীর ঘেঁষে ভাই বেশ অনেকগুলো ভাই নৌকা আমরা দেখতে পাচ্ছি। সো চমৎকার কিন্তু এই ভিউ, আকাশটা যেমন সুন্দর, বাসটাও তেমন সুন্দর, পরিবেশটাও সুন্দর, সব ওয়াও না, একেবারে ওয়াও। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে উড়া দুরা লাইক, ফলো আর শেয়ারগুলো করে ফেলেন, দেখি কে কে শেয়ার করে। যে যে শেয়ার করবে এখন আপনাদের নামগুলো পড়ে ফেলবো, শেয়ার করলে আপনার নাম পড়ে ফেলবো। বাসার ভাই ধন্যবাদ, প্লাস্টিক <laughs> লিখছেন, হ্যাঁ ভাই ওইটা তো প্লাস্টিকই। চাঁদপুর থেকে দেখতেছেন, thank you so much. Monalika Akter thank you so much like করে দেওয়ার জন্য, big shout out goes to Monalika. ওস্তাদ বাড়ায় যান, বাড়ায় যান, ওই যে সামনে দেখেন বামে আরো দুইটা নৌকা দেখা যাইতেছে ভাই। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন, করা টানেবো ওস্তাদ, করা টানেবো, চলেন চলেন বাড়ায় যান। আমরা কিন্তু দেখতে দেখতে ভাই আমরা কক্সবাজারের কাছাকাছি চলে আসতেছি, ঠিক আছে? সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দিয়েন, সবাই একটু ভিডিওটাতে উড়াদুরা লাইক করেন, শেয়ার করে দিয়েন ভিডিওটা সম্ভব হইলে। দেখি কে কে শেয়ার করেন, আপনাদের শেয়ারারদের নামগুলো দেখতে চাই। Big shout out goes to Monalika Akter, thank you so much. Monalika Akter কিন্তু আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়েছেন, thank you, thank you so much Monalika Akter. ওস্তাদ ডাইনে যান, এই যে গেছে সেরা, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, এই যে গেছে। মেরিন ড্রাইভে আজকে হানিফ বাস একদম উড়াদুরা স্পিডে ভাই টানতেছে, গাড়ির স্পিড ভাই ব্রেকে চাপ দেওয়াই লাগতেছে না, এরকম একটা অবস্থা। ওস্তাদ টানেন, ইনকামিং আইতেছে, দেখে চলেন, দেখে চলেন, দেখে চলেন ওস্তাদ, দেখে চলেন। ডাইনে দিয়ে যামুগা, ডাইনে দিয়ে যামুগা, আরে সেরা ওস্তাদ বেলকি লাগিয়ে দিলাম। সামনে কিন্তু গহীন জঙ্গল ভাই, ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন, এই জায়গা থেকে বগুড়া আসবেন না ভাই? অবশ্যই আসবো ভাই বগুড়া, কি বলেন ভাই? ম্যাপের কোন কোন জায়গায় ভাই ভালো ভালো সুন্দর জায়গা আছে একটু কমেন্ট করে জানিয়ে দিন, আমরা সেই জায়গাগুলোতে যেন পরবর্তীতে যাইতে পারি। এই যে আমাদেরকে সাজ্জাদ হোসেন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, রায়হান আজকে ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। সো যারা যারা দেখতেছেন দেরি করেন না ভাই, সবাই লাইক বাটনটা প্রেস করেন। দেখেন আপনার হাতের পাশেই লাইক বাটনটা আছে। এই যে ওস্তাদ টানেন, নাবিল ওভারটেক করবো। এই যে নাবিল ওভারটেক করে দিছি ভাই, সেরা। ওস্তাদ একটু একটু ভয় লাগতেছে, একদম জঙ্গলের মধ্যে আয় পড়ছি মনে হইতেছে। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। ওস্তাদ দেখে ইনকামিং আছে, ইনকামিং আছে, দেখে চলেন, দেখে চলেন, দেখে চলেন, একদম জঙ্গলের মধ্যে দিয়া ভাই কি একটা অবস্থা দেখছেন ভাই। ওস্তাদ এই সাইড দিয়ে চলেন, এই সাইড দিয়ে চলেন, ইনকামিং আছে, দেখা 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 টানেন, দেখা টানেন।